জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তুটি হতে চলেছে শনিদেব এবং হনুমানজিকে কেন্দ্র করে। তো চলুন আজকের ভিডিওর বিশেষত্বটি কী আছে, কোনো রাশিকে নিয়ে কিন্তু আজকের বিশেষত্ব নয়। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি অত্যন্ত দুর্দান্ত এবং অত্যন্ত প্রয়োজনীয় হতে চলেছে। তো চলুন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলির মতন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি পৌঁছে যায় এবং আপনারা সেই নোটিফিকেশনটি দেখে চেক আউট করে নিতে পারেন। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার জেনে নেব। তো যেটি বলা হচ্ছে আজকের ভিডিওর বিষয়বস্তুর মধ্যে, যেহেতু শনিদেব এবং হনুমানজিকে কেন্দ্র করে হচ্ছে, তো সেই ক্ষেত্রে হনুমানজি বার যেটি প্রিয় হনুমানজিকে উৎসর্গ করা হয়ে থাকে, যেটি মঙ্গলবার আমরা সকলেই জানি, আর শনিবার দিন যেটি শনিদেবকে উৎসর্গ করা হয়ে থাকে শনিবার, এই দুটো দিনকে কেন্দ্র করেই কিন্তু এই আজকের বিশেষত্ব ভিডিওটি রয়েছে। তো ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে পেঁয়াজ রসুন ছোবেন না মঙ্গল ও শনিতে, দুই গ্রহের রোষে কাঙালও হতে পারেন কিন্তু আপনি। তো চলুন ভিডিওর বিষয় বিস্তারিতটি একটু অল্প সাধ্যের মধ্যে জেনে নেওয়ার চেষ্টা করব। সপ্তাহে মঙ্গলবার এবং শনিবার এই দুটি দিনই কিন্তু দুটি ক্রুদ্ধ গ্রহের সঙ্গে কিন্তু সম্পর্ক রয়েছে বলে মনে করা হয়। এই যে সম্পর্কটি রয়েছে, জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে সপ্তাহের প্রত্যেক দিন কিছু না কিছু বিশেষ নিয়ম তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা দিনের সঙ্গে কিন্তু প্রত্যেকটি দেবতারই না কোনো না কোনোভাবে কিন্তু কানেকশন রয়েছে। তো সেই ক্ষেত্রে প্রত্যেক দিনের সম্বন্ধ কোনো না কোনো কারণে গ্রহের সঙ্গে সম্পর্কিত মঙ্গলবার সম্পর্কে কুড়ো মঙ্গল গ্রহের সঙ্গে কুর এই যে বিষয়টি রয়েছে, তো মঙ্গল গ্রহের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে মঙ্গলবার দিনটি। তো মঙ্গলবার দিনটি যেহেতু মঙ্গল গ্রহের সঙ্গে যুক্ত রয়েছে, তো সপ্তাহের মঙ্গলবার ও শনিবার এই দুটি দিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো জ্যোতিষশাস্ত্রে সপ্তাহের প্রত্যেকটি দিন যেমন গুরুত্বপূর্ণ সেরকমই কিন্তু প্রয়োজনীয় হয়ে থাকে। তো শুধু তাই নয়, শনিদেবের সম্পর্কেও কিন্তু শনিবার দিনটি সঙ্গে অনেক বিস্তারিত জানা যায় এবং শনিবার দিনটি কিন্তু শনিদেবকে উৎসর্গ করা হয়েছে। সেই ক্ষেত্রে শনিবার দিনটিও কিন্তু কিছু হলেও আমাদের কিছু ক্ষেত্রে শনিদেবকে নিয়েই কিন্তু বিস্তারিত আমরা জেনে থাকি বা বলে থাকি। মঙ্গল ও শনিদেবকে জ্যোতিষের খুবই কুড়ো গ্রহ কিন্তু বলে মনে করা হয়ে থাকে। এই গ্রহ দুটি এই গ্রহ ফুল শীঘ্রই কিন্তু ফল দেয়। আমরা সকলেই জানি যে এই দুই গ্রহই যেমন ফুল দেখে বা আপনাদের ভালো কর্ম দেখেই ফল দিয়ে থাকে, তো সেই রকমই জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হচ্ছে মঙ্গলবার ও শনিবার আমিষ এবং নেশা জাতীয় কোনো জিনিস ও যে কোনো ধরনের নিষেধাজ্ঞা জারি কিন্তু রয়েছে বলে মনে করা হয়ে থাকে। তো কিন্তু এর পেছনে থাকা কারণ কি জানেন আপনারা? তো আসুন জেনে নেই আজকের এই ভিডিওর মাধ্যমে মঙ্গল এবং শনিবারে আমিষ বা কোনো নেশা জাতীয় জিনিস খেলে বা কী ক্ষতি হতে পারে বা কী সমস্যায় পড়তে হতে পারে প্রত্যেকটি ব্যক্তিকেই। তো প্রথমত মঙ্গলবার দিনের বিষয়ে একটু বিস্তারিত জেনে নেব। মঙ্গলবারের দিন হনুমানজি এবং মঙ্গলদেবকে সমর্পণ করা হয়ে থাকে। এই দিন হনুমানজির উপাসনার জন্য সর্বোত্তম বলে কিন্তু মনে করা হয়। বলা হয় এই দিন মন থেকে হনুমানজির উপাসনা করলে প্রত্যেকটি সংকট থেকে মুক্তি পাওয়া সম্ভব এবং যে কোনো জায়গা থেকে আপনার মুক্তি পাওয়ার সাথে সাথে জীবনে কিন্তু মঙ্গলময় হওয়া সম্ভব। জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল গ্রহের স্বভাব বেশ কুড়ো কিন্তু হয়ে থাকে। এরকম অবস্থায় যদি কোনো ব্যক্তি এই দিন আমিষ বা কোনো নেশা জাতীয় জিনিস খায় তাহলে সে কিন্তু মঙ্গল গ্রহের ক্রোধের মুখে পড়তে পারে। শুধু তাই নয়, যাদের কোষ্ঠীতে মঙ্গল গ্রহ শুভ অবস্থান করছেন বা রয়েছেন, মদ আমিষ খেলে মঙ্গল গ্রহ বা হনুমানজি তাদের ওপর কিন্তু অশুভ প্রভাব ফেলে থাকে। মঙ্গলবারের দিন আমিষ বা কোনো নেশাজাতীয় জিনিস খেলে কোষ্ঠীতে মঙ্গলের দোষ কিন্তু উৎপন্ন হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়, জ্যোতিষশাস্ত্র অনুসারে যেটি বলা হচ্ছে, যাদের জন্মছকে মঙ্গলের দোষ থাকে তাদের বিবাহিত জীবনে কিন্তু অশান্তি থেকে থাকে কিন্তু প্রতিনিয়ত। যারা অবিবাহিত রয়েছেন, অবিবাহিত জাতকদের জন্য জীবনে বিয়ে সংক্রান্ত সমস্যা হতে পারে এবং দাম্পত্য জীবনে যে কোনো বড় ঝড়ও কিন্তু উঠতে পারে বলেও কিন্তু মনে করা হচ্ছে। পরিবারে অশান্তি হতে পারে, বহু পরিশ্রম করেও বাড়িতে সুখ আসবে না বলেও মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপরে জানব শনিবার দিনটি বিষয়ে কিছু বিস্তারিত। জ্যোতিষশাস্ত্র মতে শনিবার সূর্যপুত্র শনিদেব অর্থাৎ সূর্যপুত্র শনি অর্থাৎ শনিদেবকে সমর্পিত করা হচ্ছে বা হয়ে থাকে। এই জন্যই এই দিন সকলের শনিদেবের পুজো করে থাকেন বলেও মনে করা হয়। শনিবার শনিদেবের কৃপা পাওয়ার জন্য শনিবার খুবই শুভ দিন বলেও মনে করা হয়। এই দিন শনিদেবের পুজো করলে সব কষ্ট দূর হয়ে যায়। তবে এই দিনও কিন্তু আমিষ বা কোনো নেশাজাতীয় দ্রব্য বা কোনো বেচাল কাজ কিন্তু করলে শনিদেব কিন্তু অত্যন্ত ক্রুদ্ধ হন সেই ব্যক্তির ওপর। কারণ শনিদেব এতটাই রুষ্ট হন যার ফলে তার ওপর কিন্তু অনেক বাজে বা কুপ্রভাব পড়তে পারে। আর শনিদেবের রোষ কারোর ওপর পড়লে তার সারাটা জীবন কিভাবে বরবাদ হতে পারে সেটি আমরা অনেকেই অনেক ক্ষেত্রে জেনে থাকি। তো শনিবার আমিষ থেকে শুরু করে মদ বা কোনো নেশা জাতীয় দ্রব্য বা কোনো ভুলভাল কাজ আমরা করব না, যাতে আমাদের কোষ্ঠীতে শনিদেবের উল্টো পরিণতি কিন্তু দিতে পারে এবং উল্টো পরিণাম কিন্তু শুরু হয়ে যেতে পারে। তো এর ওপর যদি সেই ব্যক্তির শনিদেবের সাড়ে সাতি থাকে বা ঢাইয়া থাকে, ঢাইয়া চলে থাকে, তার কিন্তু সারাটা জীবনের জন্য পুরো নরক কিন্তু হয়ে উঠতে পারে বলেও মনে করা হয়। চাকরি ও ব্যবসার ক্ষেত্রে আর্থিক লোকসান হয়ে থাকে। যারা বিবাহিত রয়েছেন, বিবাহিতদের জীবনে কিন্তু দাম্পত্য জীবনটি প্রভাবিত হয়েই থাকে। এই জন্য শনিবার আমিষ খাবার থেকে একদমই কিন্তু খাবেন না এবং আমিষ খাবার থেকে একটু যে কোনো ভুলভাল কাজের থেকে একটুখানি দূরে থাকুন, তাতে আপনাদের পক্ষে মঙ্গল। তো মঙ্গল এবং শনিবার কোনটা শুভ বলে মনে করা হয়ে থাকে? শনি ও মঙ্গল এই দুই দিনই কিন্তু হনুমানজিকে সমর্থন করা হয়েছে। এই দিন বজরংবলীর পুজো করলে শুভ ফল পাবেন বলেই মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে, বা যে কোনো বড় বড় পণ্ডিতরা এবং পুরোহিতরাও কিন্তু একথাই বলছে। এই দিন বজরংবলী পুজো করলে শুভ ফল পাবেন। এই দিন হনুমানজির বিশেষ কৃপা পাওয়ার জন্য কোনো মন্দিরে বসে হনুমান চালিসা পাঠ করতে পারেন। এর সঙ্গে হনুমানজিকে লাড্ডু ভোগ দিতে পারেন, বজরংবলীকে চোলা ও পান অর্পণ করতে পারেন বা করুন, তাতে কিন্তু আপনাদের অনেক দুর্ভোগ কেটে যাবে। তো যে জ্যোতিষশাস্ত্র অনুসারে যেটি বলা হচ্ছে, মঙ্গলবার উপোস করে হনুমানজির উপাসনা করলে বা উপাসনা করতে পারলে তার ওপর কিন্তু অনেক প্রসন্ন হয়ে থাকে হনুমানজি। তো শনিবার এবং মঙ্গলবার এই দুটি দিনই কিন্তু হনুমানজির পুজো করতে পারেন এবং হনুমান চালিসা তো অবশ্যই পাঠ করুন, তাতে কিন্তু শনিদেবেরও কোনো রুষ্ট যদি আপনার ওপর হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু তার থেকেও আপনারা উপশম পেতে পারেন এবং তার থেকে কিন্তু আপনারা নিস্তার পেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং comment করে যেতে ভুলবেন না। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন রাধে রাধে সকলকে।